এই যে অনেকেই আছে আপনার, হ্যাঁ ওই যে দেখেন, ওই যে কেউ কেউ গাভী বলে চালায় দেয় না ভাই,
জোড়ায় জোড়ায় বিসি। এই যে বলবেন চুস্তা কষাই, হুম, বলবেন চুস্তা কষাই,
সুস্তা কষাই, এখানে কিন্তু ওইটা পাবেন না।
হুম,
এই যে দেখেন উনি কিন্তু এই যে ছাটগুলো কেটে ছাঁটাই করতেছে। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সোনাডাঙ্গা হাফিজনগর বাজারে চলে আসলাম। এখানে কিন্তু দর্শক একদম কম দামে গরুর মাংস পেয়ে যাবেন এবং আইরে গরু এখানে জবাই করে কিন্তু এখানে কিন্তু গাই গরু বলে আইরে গরু এখানে বিক্রি করে না। এবং মাংসও কিন্তু খুবই ভালো, মাংসের টেস্টটাও কিন্তু অনেক ভালো। কিন্তু টপ টপ করে পরে এরকম কিন্তু পড়তেছে না। এবং মাংসের কালার দেখেন খুবই সুন্দর। এখন আমিও এখান থেকে মাংস নেব আজকে।
তোমার সাথে পারলাম না বাবা, কোরবানির সময় একটা গরু আমি বাজারে দিলাম তোমার
তো আপনারা কিন্তু এখান থেকে সুন্দর মাংস নিতে পারেন। এটা কিন্তু সোনাডাঙ্গা না ভাই? সোনাডাঙ্গা, সোনাডাঙ্গা হাফিজনগর।
হাফিজনগর
এখানে কিন্তু আরো অনেক কিছুই পাওয়া যায়, তরি তরকারি, মাছ, মাংস, ইলিশ মাছ সব কিছু পাওয়া যায়।
বারোশো বারোশো। এটা উঠা,
তা আমরা ওইদিকে যাচ্ছি না আজকে, শুধু মাংসই আর কি আপনাদেরকে দেখাবো।
এটা উঠা
আমার এখান থেকে এই এক কেজি মাংস দেন। দর্শক এক কেজি মাংস নেব, সলিড মাংস। সেখানে আমাকে আটশো গ্রাম মাংস দিয়েছে এবং এই যে দেখেন দুইশো গ্রাম হাড্ডি দিল। এই হাড্ডির মধ্যে শুধু ক্যালসিয়াম আছে।
বাবা, কিছু বাবা তো হ্যাঁ এক কেজি
দেখেন দোস্ত, কোনো সলসাতুরি নাই এখানে, যেটা করতেছে একদম সামনাসামনি। আপনারা দেখেন এখানে কিন্তু কোনো ইয়ে নাই, চুরি চাপি কোনো কিছু নাই। ধন্যবাদ ভাই। আর এখানে কিন্তু একদম হালাল হালাল পিওর দেশি।
পিওর দেশি রে, পিওর দেশি রে,
এই যে দেখেন, এই যে অনেকেই আছে আপনার, হ্যাঁ ওই যে দেখেন, ওই যে কেউ কেউ গাভী বলে চালায় দেয় না ভাই,
জোড়ায় জোড়ায় বিসি। এই যে বলবেন চুস্তা কষাই, হুম, বলবেন চুস্তা কষাই,
সুস্তা কষাই, এখানে কিন্তু ওইটা পাবেন না।
হুম।
এই যে দেখেন উনি কিন্তু এই যে ছাটগুলো কেটে ছাঁটাই করতেছে। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।